ইসকন মন্দিরের এক সন্ন্যাসীর হারিয়ে যাওয়া সাত লক্ষ টাকা উদ্ধার করল এগরা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, গত সাতই জুলাই এগরা শহরে অবস্থিত ইসকন মন্দিরের এক সন্ন্যাসী ব্যাগে করে সাত লক্ষ টাকা নিয়ে যাচ্ছিলেন ব্যাংকে জমা দেওয়ার জন্য। বাইক চড়ে যাওয়ার সময় ব্যাগ ভর্তি টাকা রাস্তায় পড়ে যায়। ওই সন্ন্যাসী তৎক্ষণাৎ এগরা থানায় টাকা হারিয়ে যাওয়ার লিখিত অভিযোগ জানায়। এগরা থানার আইসি অরুণ কুমার খান নেতৃত্বে ঘটনার তদন্তে নেমে সিসিটিভি ফুটেজ দেখে চব্বিশ ঘন্টার মধ্যেই সেই টাকা উদ্ধার করে পুলিশ। টাকার সাথে ছিল একটি চেকবুক, সেটিও উদ্ধার করেছে পুলিশ। এক ব্যক্তি ওই ব্যাগ ভর্তি টাকা কুড়িয়ে পেয়েছিলেন, তার কাছ থেকেই টাকা উদ্ধার হয়। রবিবার সাংবাদিক সম্মেলন করে সেই কথা জানালেন এসডিপিও দেবীদয়াল কুণ্ডু।
এটা হচ্ছে গত সাত তারিখ, গত সাত সাত পঁচিশ তারিখ আর কি, আমাদের যে এগরা ইসকন যে মন্দির আছে ওনাদের একজন প্রভু ও ব্যাগ মোটরসাইকেল করে নিয়ে আসছিলেন এবং তার ব্যাগটা খোয়া যায়। পরে উনি আমাদের থানাতে এসে রিপোর্টিং করে এবং উনি বলেন যে ব্যাগের ভেতরে যে লোক যে দান করেছে সেই দানের টাকা প্রায় সাত লক্ষ টাকা মতো এবং ইসকনের নামাঙ্কিত যে একটা চেকবুক আছে, চেকবুক সমেত তার ব্যাগটা হারিয়ে যায়। তখন আমাদের এখানে একটা জিডি হয় আর কি, সেই জিডির পরিপ্রেক্ষিতে আমাদের টিম সেটা যাতে যে খোয়া যাওয়া ব্যাগটা যাতে এবং টাকা যাতে উদ্ধার হয় তার জন্য তারা বিভিন্ন জায়গায় ইয়ে করে। আমাদের যে ইলেকট্রনিক যে ডিভাইস আছে সেই ডিভাইসের মাধ্যমে আমরা দেখতে পাই যে একজন ব্যক্তি সেই ব্যাগটা কুড়ির পেয়েছে আর কি। তখন আমরা সেই ব্যক্তি যে পেয়েছে তার মোটর সাইকেলও তার ছিল, সেই মোটর সাইকেল নাম্বার ধরে আমরা সেই ব্যক্তির খোঁজ পাই এবং তিনি ওই ব্যাগ সমেত আর টাকা যে ছিল পুরোটাই আমাদের কাছে তিনি ফেরত দেন। তা এটা আমাদের কৃতিত্ব, আমাদের যারা অফিসার ফোর্স যারা ছিলেন, সাত তারিখ এটা খোয়া গেছে, আট তারিখে আমরা সেটা উদ্ধার করতে পেরেছি।
কত টাকা?